আমাদের সম্মেলনের যিনি দায়িত্বে রয়েছেন কাজী রওনকুল ইসলাম টিপু উপস্থিত রয়েছেন, আবু বকর সিদ্দিকী বাদল আমাদের সহ নেতৃবৃন্দ, সালাউদ্দিন মামা সহ নেতৃবৃন্দ ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ইফতারের পূর্বে খুব বক্তৃতা দেওয়ার কথা নয়, আমাদের নেতা বক্তৃতা দিবেন, তার আগে বলতে চাই, মঠবাড়িয়ার এই মাটিতে উনিশশো আশি সাল থেকে ছাত্র রাজনীতির শুরু থেকে মঠবাড়িয়ায় আমি আসি। মঠবাড়িয়ার মানুষকে বিভিন্ন কারণে আমি চিনি। আমি বিশ্বাস করি স্বৈরাচারের পতন হয়েছে। মঠবাড়িয়া যারা শিশু লীগের জন্ম দিয়েছে, যারা বালক সন্ত্রাসী তৈরি করেছে, যারা ছোট ছোট বাচ্চাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, তাদের মঠবাড়িয়া থেকে বিতাড়িত করতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ইনশাআল্লাহ। আপনারা আজকে মঠবাড়িয়ায় সেই শীর্ষ সন্ত্রাসীরা নাই, লেজুররা কিন্তু রয়ে গেছে। বিভিন্ন কায়দায় বিভিন্ন অঞ্চলে আমার নেতা কর্মীদের নামে বিভ্রান্ত ছড়াবার জন্য নিজেরা লুট করে, নিজেরা মানুষকে আবারও আহত করে আমাদের নামে দুর্নাম দেওয়ার চেষ্টা করছে। আমরা স্পষ্ট আকারে বলতে চাই, বিএনপির সাথে কোনো সন্ত্রাসী নাই। বিএনপির কেউ অথবা বিএনপির নাম নিয়ে কেউ চাঁদাবাজি করলে অবশ্যই তাকে পুলিশে ধরিয়ে দেবেন। দায়িত্ব আমাদের, দায়িত্ব বিএনপি। তবে পিরোজপুরের মতো যদি আবার সমন্বয়কের নামে জ্বালিয়ে পুড়িয়ে দিতে চায়, আপনারা প্রতিহত করবেন। আমরা আগুন দেওয়ার দল নই, আমরা মুক্তিযোদ্ধার দল। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণার মধ্যে থেকে এই দেশ স্বাধীন হয়েছে।